আশুরা উপলক্ষে আলোচনা, এই জন্য মুহররম সম্পর্কে দুই একটা কথা শুনব, এরপর নির্ধারিত বিষয়ে আমরা আলোচনা শুনব। মুহররম মাসে আপনারা রোজা বেশি বেশি রাখতে পারেন, শুধু নয় দশ তারিখে রাখবেন এমন না। আপনি মুহররমে যত বেশি রোজা রাখবেন সমস্যা নাই। তিরমিজির বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, মাসের পরে কোন মাসে বেশি রোজা রাখবো আপনি আমাকে আদেশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম। রমজান ছাড়া যদি অন্য কোনো মাসে বেশি রোজা রাখতে চাও, রমজানে তো রাখতেই হবে, বাকি এগারো মাসে যদি রোজা রাখতে চাও তো মুহররমে বেশি রোজা রাখবে। ফাইন্নাহু শাহরুল্লাহ, মুহররম আল্লাহর মাস। মুহররম কার মাস? ফিহি ইয়াউমুন তাবা তাবাল্লাহু আলা কওমিন ওয়া ইয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন। মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিনে এক জাতির তওবা আল্লাহ কবুল করেছেন, অন্যান্য জাতি যারা আশুরার দশ তারিখে তওবা করবে আশা করা যায় আল্লাহ তাদের তওবা কবুল করবেন। আশুরা বা মুহররমের দশ তারিখে দুটি কাজ করবেন, সারাদিন রোজা রাখা, বেশি বেশি তওবা করা। সহিহ বুখারীর বর্ণনা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসৌমি আশুরা ইয়াউমাল আশির, মুহররমের দশ তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার আদেশ করেছেন। এই হলো মুহররম মাসে করণীয়। আর হলো তওবা করা। বর্জনীয় কি? তাজিয়া মিছিল বের করা, এটা যাবে না। মাতম করা যাবে না, মরসিয়া পাঠ করা যাবে না। সহিহ বুখারীর বারোশো আটানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়া শাক্কাল জিউবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যে ব্যক্তি নিজের গাল থাপড়ায়, নিজের শরীরের জামা কাপড় ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জাহিলি যুগের মানুষের মতো বিলাপ করে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
তাহলে নবী তাদেরকে উম্মতের অন্তর্ভুক্ত নয় বললেন। কিছু নারী আছে বিভিন্ন উপলক্ষকে কেন্দ্র করে কান্নাকাটি করে, নিজের আব্বা মারা গেল কান্দে, আজরাইল আমার ঘরটা দেখলো আর কারো ঘর দেখলো না, এই জাতীয় উল্টাপাল্টা কথা বলে।
কিছু নারী আছে করে কান্নাকাটি করে, মারা গেল, কারো কথা বলে।
সহিহ বুখারীর বারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা বারিউম মিনাস সালিকা ওয়াল হালিকা ওয়াশ শাক্কা।
বুখারীর নম্বর হাদিস,
তিন প্রকার নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নাই।
নারীর সম্পর্ক নাই।
এক নাম্বার যে জোরে কান্নাকাটি করে, বিলাপ করে কান্নাকাটি করে।
জোরে কান্নাকাটি করে, করে কান্নাকাটি।
দুই নাম্বার যে ব্যক্তি, যে নারী শোকে নিজের মাথার চুল ফেলে দেয়।
দুই নাম্বার, শোকে নিজের মাথার চুল ফেলে দেয়।
তিন নাম্বার যে নারী বিলাপ করে কান্নাকাটি করে নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলে।
নাম্বার, যে নারী কান্নাকাটি করে নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলে।
এই সমস্ত নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নাই।
সমস্ত নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নেই।
আল জামিউস সগীর হাদিসের একটা কিতাব আছে, চার হাজার দুইশো এক নম্বর হাদিস।
এক নম্বর হাদিস,
এই হাদিসে আছে, মাতাত যায়নাব বিনতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাতাত মারা গেছে যায়নাব, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কে ছিলেন?
মা মারা গেছে যায়নাব, রাদিয়াল্লাহু তাআলা
বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূলের কন্যা।
আল্লাহ রাসূলের কন্যা।
তিনি মারা যাওয়ার পর ফাবাকাতিন নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে।
মারা যাওয়ার কান্নাকাটি শুরু করছে।
ফাজাআলা উমারু ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত ওমর লাঠি দিয়ে এদেরকে মারা শুরু করছে।
লাঠি দিয়ে এদেরকে মারা।
এই থামো। ফাআখারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়াদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত দিয়ে হযরত ওমরকে বাধা দিয়ে বললেন, মাহলান ইয়া ওমর, ওমর একটু সদয় হও, নরম হও, তুমি এইভাবে কঠিনতা আরোপ করবা না।
নরম হও, তুমি এইভাবে আরোপ করবা না।
এটা বলে নারীদেরকে বললেন, ইয়া কুন্না ওয়া নাইকাশ শাইতান, এ নারীরা শয়তানের মতো এই জাতীয় আওয়াজ করে কান্নাকাটি করা থেকে বাঁচো, শয়তানের মতো ইনিয়ে বিনিয়ে এইভাবে কান্না করা করা থেকে তোমরা বাঁচো।
বলে নারীদেরকে বললেন, শয়তানের মতো কান্নাকাটি করা থেকে বাঁচো, শয়তানের মতো নিয়ে থেকে তোমরা বাঁচো।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কান্না করতে নিষেধ করে বললেন, কেউ মারা যাওয়ার পর মাহমা কানা মিনাল আইনি ওয়া মিনাল কলবি ফামিনাল্লাহ ওয়া মিনার রাহমা, কেউ মারা যাওয়ার পর চোখের পানি যদি আসে, অন্তর যদি নরম হয়, আর যদি সে কোনো চিৎকার চেঁচামেচি না করে, অটোমেটিক চোখ দিয়ে পানি আসতেছে তার বিয়োগ ব্যথায়,
এইভাবে কান্না করে বললেন, মারা যাওয়ার পর পানি যদি আসে, যদি নরম হয়, আর যদি সে অটোমেটিক চোখ দিয়ে পানি আসতেছে, বিয়োগ ব্যথা
কলব ব্যথিত হয়েছে। নবী বলেন, এই কান্না আল্লাহর পক্ষ থেকে রহমত, দয়া।
বলেন, এই কান্না আল্লাহর পক্ষ থেকে দয়া।
ওয়া মাহমা কানা মিনাল লিসান ওয়াল ইয়াদ ফামিনাশ শাইতান, আর যেটা জবান থেকে হবে, হাত থেকে হবে, এটা শয়তানের পক্ষ থেকে। হাত দিয়ে শরীর চাপড়াবে, পিছনে বাইরাবে, শরীর রক্তাক্ত করবে, আর জবানে চিল্লাচিল্লি করবে, এটা শয়তানের আওয়াজ। قال رسول الله صلى الله عليه وسلم صوتان ملعونان صوت مزمار عند نعمة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি আওয়াজ অভিশপ্ত। এক নাম্বার, খুশি প্রকাশ করতে গিয়ে ঢোল তবলা বাজায়া যে আওয়াজ করা হবে, গান বাদ্য বাজিয়ে যে আওয়াজ করা হবে, এই আওয়াজ অভিশপ্ত। দুই নাম্বার, বিপদের সময় ঢোল তবলা বাইরে যে আওয়াজ করা হবে, এটা অভিশপ্ত। তাহলে বিয়ে শাদীতে যে আওয়াজ হবে, এটা যদি গানের আওয়াজ হয়, এই আওয়াজ অভিশপ্ত, কারণ এটা খুশি, বিয়ে তো খুশি। আর শোক প্রকাশ করার সময় যদি ঢোল তবলা কেউ বাড়ি দেয়, আর এটারে যদি বলে হয় যে এটা শোক প্রকাশ করা, এটা অভিশপ্ত আওয়াজ। নবীজি কি বললেন? এই আওয়াজ অভিশপ্ত। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মাতম ইত্যাদি থেকে হেফাজত করেন। কারো মৃত্যুতে আমাদের কি করণীয়? সহিহ বুখারীর বারোশো চুরাশি নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নাতি মারা গেছে। নবীর কন্যা নবীকে সংবাদ পাঠাইলেন, আব্বা বাসায় আসেন, আমার ছেলেটা মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, যাওয়ার পর বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়ালতাহতাসিব। নবীজির কাছে সংবাদ দেওয়া হলো আপনার নাতি মারা গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা, আল্লাহর যেটা সেটা আল্লাহ নিয়ে গেছে, যেটা আল্লাহর সেটা কে নিয়ে গেছে? ওয়ালাহু মা আ'তা, যেটা আল্লাহর রেখে দেওয়ার সেটা রেখে দিছে। আমাদের মধ্যে যে মারা গেছে এটা আল্লাহর, আল্লাহ নিয়ে গেছে। যারা বেঁচে আছি আমরাও আল্লাহর, আমাদেরকে আল্লাহ রেখে দিছে। তাহলে বলেন তো, যারা চলে গেছে তারা কার? যারা আছি তারা কার? তাহলে যে যে চলে গেছে তিনি কার? তাকে কে নিয়ে গেছে? যারা বেঁচে আছি এখনো তারা কার? আমাদেরকে এখনো দুনিয়াতে রেখে দিছে কে? ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা আল্লাহর নেওয়ার সেটা নিয়ে গেছে। ওয়ালাহু মা আ'তা, আর যেটা রেখে দিয়েছেন সেটাও আল্লাহ। ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা, প্রত্যেকটা জিনিসের নির্ধারিত সময় আছে। অতএব আমার নাতি মারা গেছে, তার নির্ধারিত সময়ে সে মারা গেছে। ফালতাসবির ওয়ালতাহতাসিব, আমার মেয়েটাকে বলো ধৈর্য ধারণ করতে, সওয়াবের আশা করতে বলো। এই জন্য হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতা ওয়ালাদুল আবদ, কোন বান্দার ছেলে যখন মারা যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, মাযা ক্বালা আবদি, আচ্ছা আমার বান্দার ছেলে যে মারা গেল, আমার বান্দা কি বলছে? এক বান্দার ছোট একটা বাচ্চা মারা গেছে, তা আল্লাহ বলে ওর তো বাচ্চা মারা গেছে। সাধারণত বাবা আগে মারা যায় সাধারণত, কিন্তু এটা আল্লাহ চাইলে সন্তান আগে মারা যায়। তো সাধারণত বাবা মারা যায়, সন্তান কবর দেয়, ঠিক আছে, কিন্তু সন্তান বাবার লাশ নেওয়াটা এটা সমাজে আমরা অহরহ দিই, কিন্তু কোনো বাবা তার সন্তানের লাশ নেওয়া এটা অনেক কষ্ট। কোন সন্তান মারা যাওয়ার পর ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, মাযা ক্বালা আবদি, আচ্ছা আমার বান্দার ছেলেটা যে মারা গেছে কি বলছে আমার বান্দা? কবাত্তুম সামারাতা ফুআদিহি কবাত্তুম ওয়ালাদা আবদি, আমার বান্দার সন্তানটা তোমরা ছিনায় আনলা, তার কলিজার টুকরাটা তোমরা নিয়ে আসলা, সে কি বলছে? তো ফেরেশতারা জবাব দেয়, আপনার বান্দা বলেছে আলহামদুলিল্লাহ। কি বলছে? ওয়াস্তারজা, আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হামিদাকা ওয়াস্তারজা, সে পড়ছে আলহামদুলিল্লাহ আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সমস্ত প্রশংসা আল্লাহর, আমরা আল্লাহর জন্য, আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। মাবুদ আপনার বান্দাইটা বলছে। তো আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ ওয়া সুম্মুহু বাইতাল হাম, এই মুহূর্তে আমার এই বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানাও, ঘরের নাম রাখো প্রশংসার ঘর। কিসের ঘর? প্রশংসার ঘর। এই হলো আপনার কেউ মারা গেলে করণীয়। মারা যাওয়ার পর শরীর না থাপড়ানো, কাপড় না কাটা, এগুলা না করা। তো বলছিলাম কিছু জিনিস বর্জনীয় আছে, এগুলা বর্জন করা। আরেকটা জিনিস হলো দশ তারিখে পিপাসার্তদেরকে এই মনে করে পানি পান করানো। আহারে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার সাথে যারা, তাদেরকে পানি পান করতে দেওয়া হয়নি। তাই আমি আজকে পানি পান করানোর আলাদা সওয়াব আছে এরকম মনে করে পানি পান করানো, এটা সওয়াব হবে না।
পানি যদি আপনি পান করাইতেছেন আজকে করান, আজকে আমার পানি খাওয়ান, এটি সওয়াব আছে।
যদি আপনি পান করাইতেছেন আজকে আমার পানি খাওয়ান, এটি সওয়াব আছে।
পানি ডেলি খাওয়াইবেন সওয়াব।
ডেলি খাওয়াইবেন সওয়াব।
ওই দিনকে নির্ধারিত করা এটা অন্যায়, এটা সঠিক নয়।
দিনকে নির্ধারিত করা এটা অন্যায়, এটা সঠিক নয়।
ওই দিনকে নির্ধারণ করা, এরপরে ইসালে সওয়াবের জন্য কিছু পাকানো।
ওই দিনকে নির্ধারণ করা, এরপরে ইসালে সওয়াবের জন্য কিছু পাকানো।